আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে রেডি হচ্ছি, কারণ আম্মুদের বাসায় আজকে মেহমান আসবে। আর কারা আসবে সেটাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমিও যেহেতু এই বাসায় আছি, তাই ভাবলাম একটু রেডি হয়ে নেই। আর এখানে ঘর টর সব কিছুই পরিপাটি করে নেওয়া আছে মেহমানদের জন্য।
আসেন, আপনাদের আজকে মেহমান আসবে যেহেতু, মেহমানের জন্য কি কি আইটেম করা হয়েছে একটু এক ঝলক দেখাই। এখানে পোলাও করা হয়েছে, আর এখানে পোলার সাথে খাওয়ার জন্য, বাবা গরম, দাঁড়ান, এগুলো সব ধুয়ে টুয়ে এনে রাখা হয়েছে। পোলাও, পোলার সাথে খাওয়ার জন্য এটা হলো খাসির মাংস, গরম বসানো আছে যেন ঠান্ডা না হয়। এটা গরুর মাংস, আর এখানে হলো মুরগির রোস্ট করা আছে। আমাদের মেহমান আবার পোলার থেকে ভাত খেতে পছন্দ করে, তাই এখানে ভাতের আইটেমও করা হয়েছে। আর ভাতের সাথে খাওয়ার জন্য এটা হলো মাছ, এটা হলো কি মাছ নাম জানি না, যাই হোক একটা মাছের তরকারি। এখানে টিক্কা, এটা শুটকি, কাচকি শুটকি, এটা মেবি লইটা শুটকি, এটা কাচকি মাছ, এইটা চ্যাপা শুটকি, আর এটা লইটা শুটকি, এটা মাছ ভাজা, আর এই তো এখানে সালাদ, এগুলো এখনো মাখানো হয় নাই। এখানে সব ধুয়ে ধায়ে সব পরিষ্কার করে রাখা হয়েছে। আর আসলে প্রথমে শরবত দেয়া হবে, তারপরে বিকেলের নাস্তাতে আরো অনেক কিছু আছে, ডেজার্ট আইটেমও আছে, সব কিছুই শেয়ার করব আজকে ছোট্ট করে এই ভিডিওটা। আমার সাথে থাকুন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share করে দেবেন।
তুমি রেডি হয়েছো? হ্যাঁ, বাসায় মেহমান আসবে, এর জন্য আমার এই পাকনি বুড়িটা রেডি হয়ে গিয়েছে সাজুগুজু করে। গাড়ি আসছে? হ্যাঁ, তুমি তো বেরু বেরু যাবা না। হ্যাঁ, ওমা, টায়ার্ড হয়ে গেছে, মেহমানের জন্য অপেক্ষা করতে করতে টায়ার্ড।
আমাদের মেহমানরা অলরেডি এসে পড়েছে, মানে গাড়ির আওয়াজ পেয়েছি, মিথিল নিচে গিয়েছে রিসিভ করার জন্য। আর এখানে সেই ফাঁকে আমরা ভাবছি যে ওপরে আসতে আসতে আমরা এখানে শরবতটাও রেডি করে ফেলি। আর এসেই শরবত খেয়ে একটু পরেই আমরা লাঞ্চ দিয়ে দেব। দুপুরের খাওয়া দাওয়া করতে বসে পড়বে সবাই। এখন যেহেতু বেলা অনেক, প্রায় 2টার ওপরে বাজে, এখন সব কিছু এখানে গুছগাছ করে এখন গেটটা খোলা, কারণ মিথিল বাইরে গিয়েছে রিসিভ করার জন্য।
ভাইয়া আসবে তো,
ভাইয়া, ভাইয়া চলে গেছে। ভাইয়া, এই যে ভাইয়া আরেকটা ভাইয়াকে আনতে গিয়েছে। হ্যাঁ, আরেকটা ভাইয়াকে আনতে গিয়েছে। মিথিল নিচে গিয়েছে রিসিভ করার জন্য, মিথিলের সাথে মানজার গিয়েছে। এখন এর জন্য উনি ভাইয়া ভাইয়া বলে ডাকে। ভাইয়া কই? হ্যাঁ, ভাইয়া আসবে, ভাইয়া আসবে তো। ভাইয়ার জন্য কান্না করতেছে। এখানে একটু বারান্দায় নিয়ে দাঁড়ালাম, একটু নিচে তাকাক, একটু দেখুক। একটু হাই গাইস বলে দাও। ওই যে এখানে হাই করো। আমি মাহা বলো। I love you. একটা হাপ্পা, তুমি একটা হাপ্পা দাও, মাকে একটা হাপ্পা দাও। আজকে বাইরের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা মেঘলা, অনেক সুন্দর একটা ওয়েদার আজকে বাইরে। এখান দিয়ে দেখানো যাচ্ছে না, দাঁড়ান দেখাই। রিয়া, কি সুন্দর ঠান্ডা বাতাস বাইরে। হ্যাঁ, আজকে ওয়েদারটা অনেক সুন্দর। এই রিয়া আসো, এই রিয়া আসো। আসে না রিয়া, আসে না।
তুমি এত
বলে দুধ রিয়া।
তুমি ওখানে কেন গেছো? তুমি ওখানে কেন গেছো? এখানে আসো।
আমাদের মেহমানরাও এসে পড়েছে। যেহেতু মিথিলের শ্বশুর বাড়ির লোকজন এসেছে, তাই মিথিল এখানে সবকিছু হাতে হাতে একটু হেল্প করে দিল। আর এই তো এই জিনিস টিনিস এগুলো সব নিয়ে আসা হয়েছে। আমরা এখন এখানে একটু চেক করে দেখছিলাম যে এখানে ফ্রিজে ঢুকিয়ে রাখার মতো কি কিছু আছে কিনা। তাহলে ফ্রিজে যেগুলো রাখার মতো সেগুলো সাথে সাথেই আমরা ফ্রিজে রেখে দেব। আর সেজন্যই এখান থেকে একটু দেখা হচ্ছে। মিথিল এখানে বের করে করে আমাকে দেখাচ্ছিল যে কোনটা ফ্রিজে রাখা যাবে আর কোনটা রাখা যাবে না। এজন্যই আমরা এখানে সবকিছু চেক করছিলাম। সবাই রেস্ট নিয়ে নিয়েছে, এখন আমাদেরও এই ফাঁকে টেবিল সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পুরুষরা আগে বসবে খাওয়া দাওয়া করার জন্য, তারপর আমরা মহিলারা খাওয়া দাওয়া করব। এখানে এই তো সবকিছু সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়ে গিয়েছে।
মিথিলা ভয় করো। দিয়া দিয়া তোমরা ভয় করো। কোনো সবাই হাত দিয়া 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 খাইবা। পুরান এটা ওই যে পাঁচ মিশালি মাছ।
মিথিলও বসে দাও।
হ্যাঁ, বসে বসে যাও, একসাথে বসে যাও,
বসে যাও, সেটার কোনো কাজ নেই, বসে
বসে যাও। অল্প করে দোকা পোলা।
পুরুষদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা মহিলারা বসেছি খাবার টেবিলে খাওয়া দাওয়া করার জন্য। আর মিথিল এখানে ওর আদরের ভাবি আর শাশুড়িকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছে। যেহেতু ও জামাই মানুষ, ও যদি একটু আপ্যায়ন না করে তাহলে কি হয়। মিথিল রে না খাওয়ায়, দুই জাল একটা মিথিল রে খাওয়ায়।
আর মিথিলও খাওয়াইবো আজকে।
আমিও আমি যাবে তো আমিও
প্রতিশোধ। হ্যাঁ, ধাওয়া পাল্টা ধাওয়া।
তুমি কি নিবে? আমি কিছু গরু খাসি খাবো না।
গরু খাসি এগুলো কিন্তু না না কেন?
তাহলে কিছু প্রশ্ন প্রশ্ন
এডি এডি খেলে
আমার কাছে শুটকি তরকারি মজা লাগে।
মাংস খাবো
ভাই, আমার তুমি ছোট মাংস আমি
আচ্ছা
আমার এটা পছন্দ, এই মাংস।
আরে ছোট মাছ তো খাবেনি।
এটা অনেক পছন্দ ছোট মাছ। মাও দেয়। আমার ছোট মাছ কি পরিমাণ পছন্দ।
আমরা সবাই আমাদের খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। এখন হলো মিষ্টি মুখ করার পালা, মানে ডেজার্ট। এটা হলো আম্মু ফিন্নি রান্না করেছিল, এই ফিন্নি এখন সবাইকে দিচ্ছে। আর মানহা প্রচণ্ড বিরক্ত করছিল, ওকে একটু 7 আপ খেতে দিলাম, বললাম নাও তুমি একটু 7 আপ খাও।
আমিও এখানে বসে বসে সবার সাথেই মিষ্টি মুখ করছি। ফিন্নিটা এত বেশি মজা ছিল, অনেক ভালো লেগেছে আমার।
গল্পের ফাঁকে ফাঁকে এখানে আবার পান আড্ডা চলছে। মিথিলের শাশুড়ি শ্বশুর মিথিলের জন্য পানও নিয়ে এসেছে। এখানে জামাই পান খেতে পছন্দ করে, তাই জামাইকে এখানে পান দিয়েছে পান খাওয়ার জন্য। আর জামাইও এখানে একদম বুড়া মানুষের মতো পান খেয়ে নিচ্ছে, সাথে আম্মুও খেয়ে নিল। আজকে কিন্তু শ্বশুর বাড়ির আপ্যায়নে জামাই একদম উঠে পড়ে লেগেছে, একটার পর একটা চলেই যাচ্ছে জামাইয়ের আপ্যায়ন। এখানে আবার মিথিল সবার জন্য দই নিয়ে আসলো। আমরা এখন এখানে সবাই বসে বসে দই খাচ্ছিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ রেস্ট গল্পগুজব করার পর এখন এসেছে সন্ধ্যের নাস্তার পালা। এখন আমরা সবাই মিলে সন্ধ্যের নাস্তা করতে বসেছি। এখানে টেবিলও সাজানো হয়ে গিয়েছে।
রিয়ার হাতের কেক খেয়ে দেখেন।
অ্যাডভার্টাইজ করে জামাই।
তুমি কি ভালো বললে না খারাপ বুঝলে?
আর রিয়া খুব সুন্দর মডেলিং করে দিলে, রিয়া বানিয়েছে আর তুমি তারপরে
আমি বললাম তুমি ভালো, আমি কি খারাপ ভালো কিছু বলছি?
যে এন্ট্রি নিলে তুমি সেটা কেন
ভাইজান
বলেন আপনার ননদের হাতের কেক কিরকম হয়েছে?
আমার ননদের মতো।
অসাম। ও বাবা, খুব সুন্দর লাগছে পুরা।
আমার একটা মাত্র ননদ, একটা মাত্র
অবশ্যই অনেক অনেক আদরের, তাই না?
আমার এক নাম্বার ভাবি,
আসলে অনেক আসলে অনেক
এক নাম্বার ভাবি, ভাগ্যিস ভাবি দুই নাম্বার না, আপনি এক নাম্বার ভেজাল মুক্ত ভাবি।
আমি বড় হ্যাঁ একদম একদম পিওর।
এই তো দেখো না, নন্দাই রে নিয়ে বসছে।
তোমার একটা মাত্র ননদ, একটা মাত্র ছোট ভাই আমার।
এদি একটা চিহ্ন থাকে।
অবশ্যই অবশ্যই।
আসেন আপনারা স্যার বইতাছে।
এ বসো সবাই বসো।
তোমার এদিকে আসো।
এটার একটা টাইটেল কিছু না লিখে
হ্যাঁ, গেট টুগেদার লিখলে ভালো হইতো, সুন্দর হইতো একেবারে। বাবা হ্যাঁ অনেক সুন্দর।
তুই কালারটা সুন্দর হয়েছে না?
কার চয়েস এটা?
ওরা তালা ওর ভাইয়ারই।
খুব সুন্দর হয়েছে কেক।
মিথিল তুমি বসো।
হ্যাঁ হ্যাঁ ভাবি বলছি।
না রিয়ার পায়ে
যারা ব্লক করে বিনা পয়সা দিয়ে আমাদেরকে
এই যে ভাইয়া,
তারা আমাদেরকে ডোনেশন না দিয়ে এভাবে আমরা তো টাকা রাখবো না, ঘুরে রাখবো, অন্যান্য করবো।
দেখাইবো আপনার দেখাই এটা হইবো।
হ্যাঁ, তাহলে আমরা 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 করবো যাতে এটা কাজে হয়।
এই যে ভাইয়া, শুধু আমি না, কিন্তু এই যে পাশেও আছে ব্লগার এখন।
বাকি তো কপি করছে আপনাদের, আমি তো জানি যে মাস্টারের নামবে, মাস্টারের নামবে, মাস্টারের আগে শিখে দিতে হবে।
ওই উইংসের ভিডিওটা করো আমার দিছে আমাকে এটা আমি ফার্স্ট মনে করছি এটা মনে অন্য কারো ভিডিও।
তারপরে না
আমাকে দেখো দেখো এই তালা রিয়াল।
না, আমি মনে করছি অবাক কি কথা বলে, এত সুন্দর করে কথা বলে,
আপনারা উইংসের রান্না করবেন,
এত সুন্দর করে
কোট করে নিবেন।
বাবা রিয়া,
আমি কি নোয়াখালী হয়ে গেল।
অপমান অপমান
না না,
অপমান নাই, এটা প্রশংসা করলো, এত সুন্দর করে কথা বলো।
ভিডিও
তুমি উল্টা বুঝলে হবে না তো।
আমি অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, আমি তুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সস্তা আমি কেমনে বানাইলে এটা দেখাইলে না কয় এটাই তো সিগারেট থাকবো
ভাইয়া, হ্যাপি হ্যাপি।
এই
দেখছেন আমার বোন আপনার সাথে দেখে দেখে কত চালাক হয়ে গেছে, আমি কত সহজ সরল ছিল।
এখানে নাস্তার টেবিলে বসে বসে নাস্তা খাওয়ার সময়টা আমরা খুব এনজয় করছিলাম। অনেক হাসি ঠাট্টা, অনেক গল্প হচ্ছিল। ভাই আমার সাথে অনেক দুষ্টুমি করছিল, ব্লগাররা আমাদের ব্লগ করলে আমাদের একটা পেমেন্ট করতে হবে, এরকম সেরকম অনেক ধরনের দুষ্টুমি করছিল। এই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো বলে বোঝানোর মতো না, এগুলো শুধুমাত্রই স্মৃতি হিসেবে রাখার জন্য একটু ভিডিও করা, আর কোনো কিছুই না। আর এখন এখানে দুই পিচ্চি বসে পড়েছে গেট টুগেদারের কেক কাটার জন্য। এটা ফুটায় না, এটা ফুটায় না, এটা ফুটায় না, নিভে যাবে। তালি দাও, তালি দাও। Happy get together, happy get together.
Happy birthday বলে দাও। হয়েছে।
ও বাবা,
আমি উঠিয়ে দিই, আমি উঠিয়ে দিই। আচ্ছা, এই যে আমি উঠিয়ে দিচ্ছি। তো তোমার হাত ধরো।
ও বাবা, ওর হাত ধরে কাটতে হবে।
এত পাতলা করে কাটছে।
হাত দিয়ে উঠাও, হাত দিয়ে উঠাও, হাত দিয়ে ধরো।
না, হাত দিয়ে ধরো, ধরো।
হ্যাঁ ব্যাস।
হাত দিয়ে ফেলে।
হ্যাঁ,
ও বাবা, খাইয়ে দিতে হয়, এটা তো আমার ভালো জানে। খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও একটু। মাঞ্জা ধরো, মাঞ্জা ধরো। হ্যাঁ,
না চিনি বেশি করে দিতে দেই।
আমাদের সুন্দরী ভাবি। মারে, আমার মা কি দুধ ভাত। মা মেয়ে কয় মান হারে রাখলি না, ওই দুধ ভাত। ও মা কি খায়, ইয়াম্মি।
না পরে আনতে নিয়ে
আল্লাহ ডং করতেছে, মা শরম পাইছে। খাও খাও খাও, নাও এটা তোমার মাঞ্জার, খাও।
ভাবিরে তালহাকে আপা দাও, তালহাকে।
ওটা কেক, কেক। মাঞ্জারের কোনো রিয়াকশন নাই, ওই মাঞ্জারে কি রিয়াক্ট দেখাইতাছে, মা দিল দেখ। এই এটা কি হচ্ছে তালহা? ও মা, দেখি দেখি, এখানে রিয়াক্ট দেখাও। এই তালহা, এই যে সবাই দেখে ফেলতেছে, আমি ভিডিও করতেছি, দেখো সবাই দেখতেছে।
তানহা স্কুলে যাওয়ার সময় কিছু করি না, সব খুইলা রাইখা দেয়।
এ আন্টি এদিকে এসে বসেন আন্টি।
এমনি বলছে
তোমার মেয়ে আমরা আসাতে খুশি হয়নি, এই জন্য কান্না করছে।
না, আমার মেয়ে মানুষ খুব পছন্দ করে।
এই জন্যই আমরা চলে যাচ্ছি।
বলো টাটা।
টাটা বলে দাও।
আবার আইসো।
ভাবি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
বলে আবার এসো।
আবার একটু।
তালহা আল্লাহ হাফেজ। আরে বাবা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ রিয়া। নিচে চলো।
আজকে আমরা আমাদের আনন্দের মুহূর্তটা এরকম ছোট্ট পরিসরে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের সকলের কাছেই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।